প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। আজ পয়লা অক্টোবর সন্ধ্যা থেকে আগামী কয়েকদিন সারা দেশ জুড়ে আবহাওয়া কেমন থাকবে, আবহাওয়া সতর্কবার্তা কী কী থাকছে তা বিস্তারিত জানানো হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব ও ফলো করুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। এই মুহূর্তের বিশেষ সতর্কবার্তা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সমুদ্র ও উপকূলীয় এলাকায় বিশেষ মেরিন সতর্কতা জারি করেছে। বলা হয়েছে, উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় সমুদ্র এলাকায় বায়ুচাপের তারতম্যের কারণে দমকা ও ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে প্রায় পঞ্চাশ কিমি বেগে। এর ফলে সমুদ্রে উচ্চ ঢেউ ও উত্তাল অবস্থা সৃষ্টি হবার আশঙ্কা রয়েছে। এই অবস্থায় বন্দরগুলিকে তিন নং স্থানীয় সতর্ক সংকেত দেখতে বলা হয়েছে। গভীর সাগরে অবস্থানরত মাছ ধরার নৌকো ও ট্রলারগুলোকে অবিলম্বে নিরাপদ আশ্রয়ে ফিরে আসতে নির্দেশ দেওয়া হয়েছে। উপকূলমুখী ছোট নৌকো, ট্রলার ও জাহাজগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সমুদ্রযাত্রা থেকে বিরত থাকতে বলা হয়েছে। মাঝারি ও বড় জাহাজগুলোকে অত্যন্ত সতর্কতার সঙ্গে চলাচল করার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, সতর্কবার্তাটি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কার্যকর থাকবে। পরিস্থিতি ঘন ঘন পরিবর্তন হতে পারে বলে উপকূলীয় মানুষদেরকে সর্বদা আবহাওয়ার সর্বশেষ বুলেটিন অনুসরণ করার আহ্বান জানানো হয়েছে। নিম্নচাপটি খুব দ্রুত গভীর নিম্নচাপের আকারে শক্তি বৃদ্ধি করবে এবং যথেষ্ট শক্তিশালী হতে পারে আজ রাতের মধ্যে। উপকূলীয় এলাকাগুলোতে জেলেদের সতর্ক থাকতে বলা হয়েছে এবং স্থানীয় প্রশাসন ও কোস্টগার্ডের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখার অনুরোধ করা হয়েছে। এই সংক্রান্ত বিষয়ে কি কি বিশেষ পরিবর্তন পরবর্তীতে হবে তা আমাদের চ্যানেলে জানাতে থাকব, তাই নজর রাখুন। আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় সব বিভাগেই কমবেশি প্রায় সব জেলাতেই অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে সারা দেশের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশে দিনের তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং রাতের তাপমাত্রা আরও কমতে পারে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলেই সুস্থ থাকুন, সতর্ক থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিয়মিত আবহাওয়ার খবর সবার আগে পাওয়ার জন্যে।